তো হ্যালো এভরিওয়ান, সবাইকে আরও একটা নতুন পূজা প্রস্তুতির ভিডিওতে স্বাগত জানাই। আমি এখন আছি থ্রি সিক্সটি প্যান্ডেলে, বনগাঁ থ্রি সিক্সটি প্যান্ডেল। তো থ্রি সিক্সটি প্যান্ডেল বলতে তোমরা যারা আগের ভিডিওটা দেখেছো তারা অলরেডি বুঝে গেছো। তো হ্যাঁ, বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের ময়দানে, যেখানে তাদের এবছরের ভাবনা হচ্ছে কোমল গান্ধার, অর্থাৎ থ্রি সিক্সটি প্যান্ডেলের মাধ্যমে তাদের এবছর যে থিম সেটা কিন্তু সাজিয়ে তুলছে তারা। তো কেমনভাবে ফুটে উঠছে, এবার কাজ কতটা এগিয়েছে তোমাদের আগের বার দেখিয়েছিলাম। তো এবার চলে এসেছি পুজোর ঠিক দোরগোড়ায়, কতটাই কাজ এগিয়েছে ভেতরে এবং বাইরের অংশ সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো বলে। তো যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই নতুন পূজা অবস্থিতির আপডেটগুলো তোমরা পেয়ে যাও। চলো, তো সামনে যতটা দেখা যাচ্ছে কাজ অনেকটা এগিয়েছে বলা যায়, মানে কাজ রঙের যে অংশ সেই অংশটার কাজটা কিন্তু অনেকটা পরিমাণ হয়েছে। আর একটা খারাপ যে খবর শুনলাম সেটা হচ্ছে, এই সামনে তোমাদের দেখিয়েছিলাম সাদা অংশের কিছু অংশ লাগানো হয়ে মানে বসানো হয়েছিল ওখানে। তো বৃষ্টি যেহেতু কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে সেই কারণে এইগুলো কিন্তু খুলে গেছে। তো এগুলোকে আবার ইনস্টলেশনের কাজগুলো করা হবে। তো দেখতেই পাচ্ছি ওপরের এই অংশটা কিন্তু এরকম ভাবে এখন প্রস্তুত করা আছে, আগের বারও দেখিয়েছিলাম। তো এখন তার উপরে কিন্তু আরো বেশি করে রঙের যে কাজ সেটা করা হয়েছে। চলো ভেতরে এই ভেতরের অংশে যাই, গিয়ে তারপরে একদম মেন যে অংশ সেই অংশে গিয়ে তোমাদের বিষয়টা পুরো দেখাবো। দেখো এই যে অংশটা, এই মাঠের যে অংশটা দেখতে পাচ্ছি, এইখান দিয়ে কিন্তু তোমরা ঠিক এর ভেতরে প্রবেশ করবে। তো দেখতেই পাচ্ছ, তো এখান দিয়ে তোমরা প্রবেশ করবে এই ভেতরের অংশ। কিন্তু অসাধারণ কিছু কাজ হবে এখনো, যেটা হয়নি সেটা সম্পূর্ণ হবে কয়েকদিনের মধ্যে, এগুলো কমপ্লিট হয়ে যাবে। রঙের কাজটা চলছে এই মুহূর্তে। তো রঙের কাজটা হয়ে গেলে কিন্তু এর ভেতরের অংশ কিন্তু যে জড়ি বা তারপরে যে অংশগুলো যে সাজানো হচ্ছে থ্রি সিক্সটি অংশটা, সেই অংশটা আর কি কমপ্লিট করবে সেই অংশ দিয়ে কিন্তু এই ভেতরের অংশগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু মনে হচ্ছে যতটা এখানেও ঝাড়ের অংশ হতে পারে, আর বা চারি সাইডে লাইট দিয়েও কিন্তু এই অংশটাকে সাজিয়ে তোলা হতে পারে। তো এরকম ভাবে কিন্তু এই ভেতরের অংশটা কমপ্লিট হচ্ছে। তো চলো এবার ভেতর ওইখানে যাই এবং ভেতরের কতটা কাজ হয়েছে তোমাদের তুলে ধরি। দেখো যতটা দেখা যাচ্ছে এখান দিয়ে ওপরের যে অংশগুলো সেই অংশগুলো কিন্তু পাইপের যে অংশ সেই অংশ দিয়ে কিন্তু এই কাজটাকে সম্পূর্ণ করা হয়েছে। মানে চারি সাইডটা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবে বিষয়টা, পুরো চারি সাইড দিয়ে কিন্তু একই রকম দেখাচ্ছে বিষয়টা। তো এরকম ভাবেই কিন্তু আস্তে আস্তে এই ভেতরের অংশগুলো সম্পূর্ণ হচ্ছে এবং এর সামনের যে অংশগুলো দেখতে পাচ্ছ সেই অংশটাও কিন্তু এরকম ভাবেই তৈরি হচ্ছে।
আমি কিন্তু ভেতরের অংশে প্রবেশ করেছি, আর ভেতরের অংশে প্রবেশ করে দেখতে পাচ্ছি অসাধারণভাবে কিন্তু ভেতরের অংশটা কিন্তু সেজে উঠছে এই মুহূর্তে দেখা যাচ্ছে অতটা। তো এই পাশের অংশটা আগের বার যখন দেখিয়েছিলাম তখন এই অংশটা তখনও কমপ্লিট ছিল না, এই অংশটাও কমপ্লিট ছিল না। তো এই অংশে কিন্তু প্লাইউডের কাজ, সাথে সাথে রঙের যে কাজ সেগুলো কিন্তু হয়েছে। আর ঠিক তেমনই এই পাশেরও কিন্তু প্লাইউডের কাজ হয়েছে, কিন্তু রঙের কাজটা সবে শুরু হয়েছে সবে মাত্র দেখা যাচ্ছে। সাথে এই যে অংশগুলো, সিঁড়ির মতন অংশগুলো, এইখানে কিন্তু যে প্রদীপের অংশ, সেই প্রদীপের অংশ দিয়ে কিন্তু এইগুলোকে সাজিয়ে তোলা হবে পুরোটা, যে প্রদীপগুলো কিন্তু রাতে জ্বলবে দেখা যাবে। তো এই অংশের কাজটাও কিন্তু হয়ে গেছে দেখা যাচ্ছে এই মুহূর্তে। পেছনের অংশের কিছুটা কাজ বাকি আছে, আর এই অংশের কিছুটা কাজ বাকি আছে। তোমাদের এর ভেতরে গিয়েও আমি ভেতরের কাজ কতটা গিয়ে এগিয়েছে সেটাও দেখাবো। আর সাথে সাথে এই যে অংশগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু মানে দর্শনার্থীরা যখন এখান থেকে প্রবেশ করবে, প্রবেশ করে এখানে মায়ের দর্শন করবে, মানে থ্রি সিক্সটি প্যান্ডেল যেহেতু, তো তিন দিক দিয়ে কিন্তু মা মাতৃ প্রতিমা দর্শন করতে পারবে। আর যে কোনো এক সাইড হয়তো এটার বাহির পথ হবে, তো সেটাই কিন্তু এপাশে এরকম এপাশে একটা গেট আর এপাশের অংশে একটা গেট এরকম ভাবে তৈরি করা হয়েছে এই অংশগুলোতে। ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আহ এরকম ভাবে কিন্তু পুরো অংশটাকে ঘেরা হয়েছে, যার জন্য মানে যতটা জেনেছি এই ভেতরের অংশে কিন্তু জলের অংশ দেখানো হবে, মানে এর ভেতরে কিন্তু একটা জলের অংশ থাকবে বা ফোয়ারার অংশ বলতে পারো, এরকম কিন্তু থাকবে এই অংশে। ওপাশের কিছুটা অংশ আছে, ঠিক সেম এপাশের অংশে এবং ওপাশের অংশটাতেও কিন্তু থাকবে। চলো একটু দেখাই তোমাদের সামনে। এই দেখো এপাশের অংশটা আর ওই সাইডে ওই অংশটাতেও কিন্তু সেম এরকম যে ফোয়ারার অংশটা সেটা কিন্তু থাকবে, মানে এই জায়গাটা জুড়ে কিন্তু এই ফোয়ারার অংশটা হবে পুরোটা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিছু কালারিং শিট কেটে কেটে রাখা হয়েছে, এইগুলো ওই ভেতরের অংশে কিন্তু ব্যবহার হচ্ছে। এই যে এরিয়া জুড়ে ভেতরে গিয়ে দেখা দেখাচ্ছি বিষয়টা, এই অংশগুলোই কিন্তু ওখানে ব্যবহার করা হচ্ছে পুরো। আমি আছি যে থ্রি সিক্সটি অংশটা, সেই অংশের মধ্যে তোমাদের এতক্ষণ নিচে থেকে দেখাচ্ছিলাম, এবার আমি উপরে চলে এসেছি। উপরের মানে যেখানে মাতৃ প্রতিমা থাকবে সেই স্থান থেকে তোমাদের ভিডিও বা ভেতরের কি অংশটা কেমনভাবে ফুটে উঠছে সেটা দেখা। ফাইবারের যে পিলার অংশগুলো দেখো সুন্দরভাবে কিন্তু কালার করা হয়েছে, তার মধ্যে কিন্তু কিন্তু শেপ করা হয়েছে এরকম। এর ভেতরে ভেতরে কিন্তু এই যে স্টোনের অংশ, তারপরে নানা ধরনের জরির অংশগুলো দেখা যাচ্ছে, এই এই যে জরির অংশগুলো দেখা যাচ্ছে এই অংশগুলো কিন্তু এই সব মাঝখানের অংশে ব্যবহার করা হবে পুরোটা। আর তেমনই কিন্তু এই এর ভেতর যে সিলিং এর অংশটা তোমরা যদি লক্ষ্য করো দেখতে পাবে যে তোমাদের কালারিং যে শিটের অংশ দেখালাম সেই শিটগুলোকে কেটে কেটে কিন্তু এরকম ভাবে চারি সাইডের অংশটাকে ব্যবহার করা হয়েছে পুরো অংশটাতে। ভালো করে যদি লক্ষ্য করো, একটু তোমাদের বিষয়টাকে দেখাচ্ছি ভালো করে, তো এরকম ভাবে কিন্তু পুরো অংশটা জরি এবং যে শিট, কালারিং শিট এবং কিছু কিছু স্টোনের অংশ দেখা যাচ্ছে, সেই অংশ দিয়ে কিন্তু এই পুরো সিলিং এর অংশটাকে কমপ্লিট করা হয়েছে।
এই যে পুরো অংশটা এরকম থ্রি সিক্সটি অ্যাঙ্গেলের অংশটা চারি সাইড দিয়ে কিন্তু এরকম ভাবে কিন্তু জরির অংশগুলো দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এবং উপরে কিন্তু এখন দাদা লাইটের লাইট লাগানোর কাজ করছে। দেখো দাদার হাতে যে লাইটগুলো রয়েছে, এই লাইটের ভেতরের অংশে কিন্তু কাজ হচ্ছে এই মুহূর্তে। তিন সাইডে যে তিনটে গেট মতন অংশ আছে, সেই অংশে কিন্তু এখন কাজগুলো চলছে। ওখানে কিছু দাদা ভাইরা সব কাজগুলো করছে, এখানে দাদারা কিন্তু কাজগুলো করছে। এই শীট অংশে লাগানোর কাজগুলো কিন্তু চলছে এই মুহূর্তে এখানে। এই অংশগুলো কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিছু কিছু পাইপের অংশ, ওখানে কিছু জরির অংশ, তারপরে স্টোনের অংশ, এইগুলো দিয়ে কিন্তু পুরো পূজা মণ্ডপটা সেজে উঠছে এই বছর। এখানে কিন্তু এরকম একটা চূড়ার মতন অংশ কিন্তু রাখা আছে, দেখা যাচ্ছে এরকম কালার করে রাখা আছে। তো এরপরে হয়তো আরেকটু রং হয়ে তারপরে কিন্তু এইগুলো কিন্তু ওই যে মেন চূড়ার উপরের অংশ, এইখানেই কিন্তু ব্যবহার হবে। আর তোমাদের যেটা ভেতরের অংশে দেখাচ্ছি, দেখো এই যে অংশটা, এই অংশগুলো কিন্তু যে পাইপ হয় তার রাখে যে পাইপ, সেই পাইপের অংশ দিয়ে কিন্তু এরকম সূক্ষ্ম সূক্ষ্মভাবে ডিজাইনগুলোকে করা হয়েছে পুরো অংশটা জুড়ে। তো পেয়ে গেছি আমি ক্লাবের সকল সদস্যবৃন্দদের, তো তাদের থেকে জেনে নেব যে এবছর তাদের পুজোটা কততম বর্ষ।
আমাদের প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এবছর উনসত্তরতম দুর্গা উৎসব। আমাদের দুর্গা পুজো মণ্ডপ বনগাঁর দর্শনার্থীদের উদ্দেশ্যে আমরা সাজিয়ে তুলছি। এটা হচ্ছে হিমাচল প্রদেশের কাংড়া শিল্পের আদলে একটা পূজা মণ্ডপ তৈরি হচ্ছে। থিমটার নাম হচ্ছে কমল গান্ধার। কমল গান্ধার এই পুজো মণ্ডপ আমরা উদ্বোধন করব আগামী চতুর্থীর দিন। এবং আমাদের পশ্চিমবাংলায় যেভাবে বিস্তর মানুষের মধ্যে বন্যা ঢুকে গেছে, যার জন্য আমরা ষষ্ঠীর দিন প্রায় এক হাজার মানুষের বস্ত্র বিতরণ করব দুস্থ মানুষদের। তো আমরা এইভাবেই শারদ উৎসবটা উদযাপন করব।
আচ্ছা, শুনলাম এবার নাকি আপনাদের যে পূজা মণ্ডপটা হচ্ছে সেটা নাকি থ্রি সিক্সটি, মানে চারি সাইডটা দেখা যাবে।
একদম রাইট।
আচ্ছা, তো মানে কি কি সামগ্রী দিয়ে এবারে পূজা মণ্ডপ সেজে উঠছে?
বিভিন্ন স্টোন আছে, তারপরে আপনার জরি জরির কাজ আছে। হ্যাঁ।
আচ্ছা, আর এবছরের যে মাতৃ পূর্ণিমা সেটা কেমন, কোথা থেকে আসছে?
মৃন্ময়ী মা বনগাঁ সিন্টু পাল, সিন্টু ভট্টাচার্য আমাদের প্রতিমা নির্মাণ করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মা কি সাবেকি রূপ দেখা যাবে নাকি না পূজা মণ্ডপের?
মৃন্ময়ী মা, মৃন্ময়ী মা।
আচ্ছা আচ্ছা, একদম ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এতটা ইনফরমেশন তুলে ধরার জন্য।
ধন্যবাদ।
এরকম অসাধারণভাবেই কিন্তু ভেতরের অংশের কাজ সম্পন্ন হয়েছে, মানে হচ্ছে এখনো, আর কিছুটা কাজ বাকি আছে, কিছুদিনের মধ্যে সেটাও কমপ্লিট হয়ে যাবে। মা আসবে কয়েকদিনের মধ্যে, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। বনগাঁ থ্রি সিক্সটি প্যান্ডেল তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করো, যাতে তারাও এই যে পুজোর আপডেটগুলো বাড়ি বসে দেখতে পায়। চলো দেখা হচ্ছে নতুন কোনো পুজো প্রস্তুতির ভিডিওতে।